বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অনলাইন শিক্ষা কার্যক্রমে আমরা মাধ্যমিক শ্রেণীর পদার্থবিজ্ঞান অংশে এর গাণিতিক কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা বল অধ্যায় থেকে এই আলোচনাটা মূলত দেখব ইনশাল্লাহ। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি তা হলো এই বল অধ্যায়ে পৃথিবীর মহাকর্ষ অভিকর্ষ জাতীয় যে গাণিতিক প্রবলেমগুলো আছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি সমস্যা হলো অভিকর্ষীয় ত্বরণ জি আর মহাকর্ষীয় ধ্রুবক, এই দুইটা পার্ট নিয়ে আমাদের সম্পর্ক। অর্থাৎ অভিকর্ষ ত্বরণ জির সাথে মহাকর্ষীয় ধ্রুবক জি এর সম্পর্ক নিয়ে আজকের এই পড়াটা। তো আমরা যদি পৃথিবীর অভ্যন্তরে, আমার পৃথিবীর ভূপৃষ্ঠের উপরিভাগে কোনো বস্তু অবস্থান করছে এবং সেই অবস্থানে তোমার কেন্দ্র থেকে তার গড় দূরত্ব যদি আর হয়, তাহলে সেখানে এই অভিকর্ষ ত্বরণ জি is equal to হবে মহাকর্ষীয় ধ্রুবক জি, পৃথিবীর ভর হলো এম এবং গড় ব্যাসার্ধ হলো আর এর স্কোয়ারের সমতুল্য। তার মানে পৃথিবীর এই যে বিষুব এলাকাতে আর এর মান বেশি, তার মানে সেখানে মহাকর্ষীয় অভিকর্ষীয় ত্বরণ জির মান কিন্তু অনেক অনেক কম। আর অন্যদিকে এই মেরু এলাকায় আমাদের এখানকার যে গড় দূরত্ব এটা অপেক্ষাকৃত কম, ঠিক সে কারণের জন্য সেখানে এই অভিকর্ষীয় ত্বরণের মান সবচেয়ে বেশি। তাহলে মেরু এলাকায় অভিকর্ষ ত্বরণ বেশি, ওজনও বেশি হবে। আবার বিষুবীয় এলাকায় তোমার অভিকর্ষ ত্বরণের মান কম, কারণ সেখানে ব্যাসার্ধ বেশি এবং তার ফলশ্রুতিতে আমরা বলবো তার ওজনও একই রকম অপশনই দাঁড়াবে। যা হোক, আমরা এখানে এখন দেখতে পাচ্ছি যে এর আলোকে কিছু অঙ্ক আমরা একটু দেখি যে অঙ্কগুলো কিভাবে সলভ করা যায়।
এখানে দেখো, এই যে গাণিতিক সম্পর্ক হিসেবে G is equal to GM ভাগ আর স্কোয়ার। তাহলে এই জি কি? এই জি হলো মহাকর্ষীয় ধ্রুবক, এটার মান দেওয়া থাকলে ভালো, না থাকলে এটা মুখস্থ রাখবা। ঠিক তেমনি পৃথিবীর ব্যাসার্ধ এটাও মুখস্থ রাখবা, পৃথিবীর ভর এটাও মুখস্থ, এই তিনটা মান মুখস্থ। শুধুমাত্র পৃথিবীর এই ব্যাসার্ধ কোনো কোনো ক্ষেত্রে ওই মেরুবিন্দু এবং তোমার ইয়ে বিন্দু হিসেবে, ওই বিষুবীয় অঞ্চল হিসেবে একটু কম বেশি হবে। এবং সেখানে তোমার দেখা যাবে যে এই মানের একটু কম বেশি আসবে, ওই অনুসারে এখানে অভিকর্ষ ত্বরণের মান, এর মান কমও হতে পারে, একটু বেশি হতে পারে। একটু দ্বিতীয় অঙ্কের দিকে খেয়াল করো, দেখো পৃথিবীর ভর উল্লেখ করা আছে, ব্যাসার্ধ উল্লেখ করা আছে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে মান কত হবে?
জি স্যার।
এখানে একটু তুমি যদি বিষয়টা দেখো, তাহলে পৃথিবীর ভর কিন্তু এখানে লেখা আছে, তাহলে ব্যাসার্ধ আছে, কিন্তু মহাকর্ষীয় ধ্রুবক জির মান কি আছে? নাই। কিন্তু এই জির মান যেহেতু নাই, তার মানে এটা আমাদের কিন্তু মানে আমাদের মুখস্থই লিখতে হবে এই মানটা। বুঝতে পারছো?
জি স্যার।
এই মোটামুটি এখানকার বিষয়। তো আমি আশা করি যে এই নিয়মের অঙ্ক সমস্যা ইনশাল্লাহ হবে না। এটা এবং এটা, তাহলে এই অঙ্কগুলো বাসায় কিন্তু করবা, এই নোট তো তোমাকে দিয়েছি।
জি স্যার।
আচ্ছা, এখন আসো পরের নিয়মটা নিয়ে। পরের নিয়মটা কি দেখো, 6 নম্বর রুলস। এটাতে বলা হচ্ছে যে তোমার এই যে আমরা মহাকর্ষীয় অপশনগুলো পড়াচ্ছি, এখানকার ক্ষেত্রে আমাদের প্রয়োজনীয় যে প্রবিধান, প্রয়োজনীয় যে সূত্রের ব্যাখ্যা সহ পড়া, এটা একটু খেয়াল করো। প্রথমত এটা হলো পৃথিবী। এই পৃথিবীর ওপরে যদি একটা উঁচু জায়গা হয়, এরকম যেমন এভারেস্টের চূড়া বা এমনি কোনো উঁচু জায়গা, তাহলে সেটার একটা উচ্চতা আছে। এটা হলো উচ্চতা, এই উচ্চতা মনে করো এইচ, বা এই স্থানের উচ্চতা এটা ধরো এইচ ড্যাশ। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তুমি দেখবা যে সেখানে এই যে জি is equal to তোমার আসবে হলো জিএম ভাগ কত? আর স্কোয়ার।
R square.
কিন্তু যেহেতু উঁচু জায়গা, এই উঁচু জায়গাটা এখানে যোগ হয়ে যাবে, আর প্লাস এইচ বা এইচ ড্যাশ, এইটা নিয়ে এই দুটে মিলে হোল স্কোয়ার হবে। অর্থাৎ আমার আগে ছিল শুধু আর, সেই আর এর জায়গায় এখন কি হবে, ওই আর এর সাথে আরেকটা এইচ বা H dash, যেটা এখানকার সূত্রে আর দিয়ে লেখা আছে, ছোট হাতের আর, এটা যুক্ত হয়ে যাচ্ছে।
H.
এইটাই শুধু পার্থক্য, আর অন্য কোনো কিছু নেই। বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, তাহলে পৃথিবী থেকে উঁচু জায়গা হলে, পাহাড় পর্বত হলে, তখন সূত্রটা হবে জি is equal to GM ভাগ আর প্লাস এইচ বা R plus R whole square. ঠিক আছে? এই মোটামুটি এখানকার অবস্থান। কোনো প্রশ্ন থাকলে করতে পারো, এখন খালি অঙ্ক দেখাবো এটা।
না স্যার।
তাহলে দুইটা সূত্রের মধ্যে পার্থক্যটা কিন্তু খেয়াল করো। এখন আসো আমরা এই সূত্রের একটা অঙ্ক দেখি, অন্তত পক্ষে একটু সহজ অঙ্ক দেখাই, তাহলে তোমার বুঝতে সহজ হবে।
স্যার কালকে পড়াতে পারবেন?
পরে বলতেছি।
আচ্ছা, আমি একটা অঙ্ক এখানে একটু করে দিচ্ছি। ধরো এটা ধরো পৃথিবী। তো এই পৃথিবীর তোমার এটা ধরো পাহাড়, তো এই পাহাড়ের ওপরে এই কেন্দ্র থেকে দূরত্ব এটা হলো বড় হাতের আর, আর পাহাড়ের ওপর থেকে এইটুকুর যে উচ্চতা সেইটা হলো ওই যে ছোট হাতের আর। তো মনে করো আমি শুধু বোঝানোর জন্য কিন্তু এখানে একটা মান লিখছি, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি মান না। তো এর মান মনে করো 9 8 6 0 5 এরকম একটা মান, আর এই আর এর মান হয়তো 7 5 6 9 এরকম একটা মান। তাহলে আমাদের ওই স্থানের এই এখানে এখানে এই বস্তুটার অভিকর্ষ ত্বরণ জি সমান জিএম ভাগ আর স্কোয়ার, জিএম ভাগ আর স্কোয়ার, এটা হলো মূল সূত্র। কিন্তু এখানে যেহেতু এই যে ছোট আর এই উচ্চতাটা বেশি, ঠিক সেই কারণের জন্য আমাদের এই জায়গাতে একটু সংশোধন হবে, অর্থাৎ ওই আর এর জায়গায় আর প্লাস স্মল আর ওপরে হোল স্কোয়ার। এখন মহাকর্ষীয় ধ্রুবক জির মান লিখব, পৃথিবীর ভর এম এর মান লিখব, ওই স্থানের ব্যাসার্ধ আর লিখব, আর এখানকার উচ্চতা ওই পাহাড়ের উচ্চতা আর লিখব। এই সবগুলোর মান যদি লিখে যদি এখানে বসে দেওয়া হয় তাহলে আমরা অবশ্যই এখানে একটা কাঙ্ক্ষিত মান পেয়ে যাব। ঠিক আছে,
জি স্যার।
আর বাকি না।
জি স্যার। চেষ্টা করব।
তাহলে এই মান বসায় করবা, একটা স্ক্রিনশট দিয়ে রাখো। সাথে এখানে তুমি ইচ্ছা মতো মান বসাবা। এই যে এই জির মান তো তোমার জানাই আছে, পৃথিবীর ভর জানা আছে, আমি তো এই দুই মান বসেই দিছি। তাহলে বসায় ক্যালকুলেশন করে মান বের করবা, ঠিক আছে?
দেখো মুরগি ঠিকঠাক আছে নাকি।
হুম।
লাইট বন্ধ করে এসে কষ্ট করে।
ওকে, তাহলে আমি
হয়েছে স্যার।
হ্যাঁ, আমার মনে হয় আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি আর কি, এখানকার যে নিয়ম কানুনগুলো আছে। ঠিক আছে, তো মোটামুটি এই অধ্যায় শেষ। তা আজকে তাহলে এটা এই পর্যন্তই থাক।
স্যার একটা কথা ছিল।